নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাবো দই বড়া। দই বড়ার জন্যে আমি বিড়ির ডাল নিয়েছিলাম। বিড়ির ডালটা আমি ভিজিয়ে রেখেছিলাম 5-6 ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা ভিজে গেছে, আমি বেটে নেব। এটা মিক্সির জারে নিয়ে আমি বেটে নেব। মিক্সির জারে নিয়ে নিচ্ছি। মিক্সির জারে নিয়ে এটা বেটে নেব। এই যে পাশে আমি একটু আদা কুচি রেখেছি, এই আদা কুচিটা এতে দিয়ে মিক্সির মধ্যে দিয়ে আমি এটা পেস্ট বানিয়ে নেব। পেস্ট বানানো এই কড়াইটা আমি মিক্সির জারে ভরে দিয়েছি, কিছুটা জল দিলাম। এটা তো খুব পাতলা পেশানো হবে না, একটু গাঢ় গাঢ়ই পেশানো হবে, সেই হিসাবে অল্প আমি জল দিলাম। লাগলে পরে আমি জল দেবো। আদা কুচিটা আমি দিয়ে ওইটা পিস করে নেবো। আদা কুচিটা দিয়ে পেস্টটা করে নিয়েছি। পেস্ট করে নিয়ে আমি এটা ফাটাবো। অনেক টাইম ধরে এটা ফাটাতে হবে, কমসে কম 10 মিনিট 15 মিনিট যতক্ষণ পারবে এটা ফাটাতে হবে। যেমন এবার বাটিতে জল নিয়ে আমি দেখে নিচ্ছি এটা ভাসছে নাকি, যদি ভেসে যায় মানে এটা ফাটানো হয়ে গেছে। ক্যামেরাটা আমার সাইড হয়ে গেছে, বাটির জলটা আমি তোমাদের ঠিকমতো দেখাতে পারলাম না। কিন্তু এই বাটারটা যতক্ষণ না জলে ভাসবে ততক্ষণ এটা রেডি হয় না। এবার এটা আমার ফাটানো হয়ে গেছে, ভালো করে ফেটিয়ে নিয়েছি। ফেটিয়ে নিয়ে আমি এদিকে তেল বসিয়ে দিয়েছি, এই তেলের ওপরে দেবো। দেখো তেলের ওপরে দেওয়া মাত্র এটা ভেসে উঠবে। ভেসে উঠেছে, তার মানে আমার ব্যাটারটা রেডি। এবার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আমি একটা একটা করে বড়াগুলোকে ছেড়ে দেবো। বড়াগুলোকে ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এটা মিডিয়াম মিডিয়াম আঁচে ভাজতে হবে, একদম লো আঁচেও নয়। আমি পাশে একটা পাতিলা নিয়ে তাতে জল গরম বসিয়েছি, কারণ বড়াগুলো এই জলে দিতে হবে, তবে জলটা বড়াটা বানবে সব হবে। একটু হিং দিয়ে দিয়েছি আমি জলটা, হিং দিয়ে জলটা গরম করে নিচ্ছি। আর বড়াগুলো এদিকে আমি একটু লাল হওয়া পর্যন্ত ভেজে নেবো, ব্রাউন কালার হবে তখন পর্যন্ত ভেজে নেব। আর ওইদিকে আমার জলটা কিন্তু একদম খুব গরম হলেও হবে না, আর একদম ঠান্ডা তারই মধ্যে গরম না হলেও হবে না। মোটামুটি যেমন আঙুল ডুবিয়ে রাখতে পারি সেরকম হিসাবে একটা গরম করতে হবে। বড়াগুলো তুলে আমি জলে দিয়ে দিচ্ছি, আর বাকি বড়াগুলো আমি ভেজে নেব। আর এইদিকে আমি সেই কড়াতেই তেলটা নামিয়ে নিয়ে এক বাটি মতো জল দিয়ে দিয়েছি। জল দিয়ে আমি 1 চামচ মতো তেঁতুল দিয়ে দিলাম, শুকনো তেঁতুল। আর তেঁতুলটা আমার কাছে পুরানো ছিল, অনেক দিনকার পুরানো তেঁতুলটা আমার কালো হয়ে গেছে। কিন্তু তোমরা যদি এটা বানাও, তোমাদের পাশে নতুন তেঁতুল থাকলে নতুন তেঁতুল দেবে, তাহলে কালারটা খুব সুন্দর হবে। কারণ কালো তেঁতুল তো, কালো তেঁতুলটাই তেঁতুলের আচারটা কালো হয়ে যাবে। আমি তেঁতুলের আচারটা বানিয়ে নিয়েছি, চিনিটা দিয়ে দিয়েছিলাম, বানিয়ে নিয়েছি। আমি আচারটা কিন্তু বানিয়ে নিয়েছি, মশলাগুলো দেখাতে পারিনি, কিন্তু আমি এখন দেখিয়ে দিচ্ছি যে হলদি, লঙ্কা গুঁড়ো, নুন, বিট নুন, একটু পরিমাণ চাট মশলা সব দিয়ে আমি আচারটা, তেঁতুলের যে আচারটা আমি বানিয়ে নিয়েছি। এটা ধনে জিরে সব কিছু দিয়ে একটা মশলা বানিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিয়েছি। আর এইটা চাট মশলা একটু দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো, জিরে ভেজে গুঁড়ানো দিয়ে দিয়েছি, দিয়ে আচারটা বানিয়ে নিয়েছিলাম। আর দইটা আমি চিনি দিয়ে ফাটাতে লেগেছি, দইটা আমি ভালো করে ফাটিয়ে নেব। এদিকে বড়াটা আমি সাজিয়ে নিয়েছি। এই দইটা দেখেছো ক্রিমের মতো হয়েছে, আরও একটু ফাটিয়ে নেব, আর একটু বেশ করে ফাটিয়ে নিয়ে ওই দেখ একদম ক্রিমের মতো হয়ে যাবে। এটা জল ঝরানো দই হলে আরও খুব সুন্দর হয়। জল ঝরানো দই থাকলে না দিলে নিলে তাতে চিনিটা দিলে বেশ গাঢ় গাঢ় হয়, খুব সুন্দর। দেখো বড়াগুলো কত সুন্দর নরম হয়েছে। এই দইটা খুব সুন্দর ফাটিয়ে নিয়েছি, ফাটিয়ে নিয়ে আমি বড়াগুলোর ওপরে এক দিয়ে দিচ্ছি ভালো করে। এতে দইটাই তো টেক্সচার, দইটা একটু মিষ্টি দিয়ে বেশ নুন দিয়ে ভালো করে ফাটিয়ে নেওয়ার পর বড়াগুলোর ওপরে দিয়ে আমি সাজিয়ে নিচ্ছি। বড়াগুলোর ওপরে দই দিয়ে, এটা তোমাদের কাছে যে খাওয়ার যে বাজার থেকে কেনা পাতা পাওয়া যায় তাতে করে সাজাবে, দেখতে খুব সুন্দর লাগে। আমার কাছে ছিল না, তাই আমি প্লেটে সাজাচ্ছি। আর এই যে ধনে পাতার চাটনি, ধনে পাতার চাটনিটা আমি দেখাতে পারিনি, ধনে পাতার চাটনিটা আমি বানিয়ে নিয়েছিলাম। যেমন ধনে পাতার চাটনি বানায় আমি বলে দিচ্ছি। ধনে পাতাটাকে কুচিয়ে নিয়ে একটু 4-5টে রসুন কুচি, যেমন পরিমাণে তোমার লাগবে রসুন কুচি, একটু আদা কুচি, পরিমাণ মতো লঙ্কা দিয়ে পেস্ট করে নেবে, একটু দই দিয়ে। পেস্ট হয়ে গেলেও দইটা দিতে পারো, আর পেস্ট করার সময় দইটা দিয়ে পেস্ট করে নিতে পারো। এবার এর উপরে আমি একটু ভাজা জিরে গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, বিট নুন দিয়ে উপর থেকে আমি ছড়িয়ে দিয়েছি, আর একটু উপর থেকে ভুজিয়া দিয়ে দিয়েছি। দেখেছো হয়েছে কত সুন্দর, একবারে টেস্টিটা বাজারের মতো লাগে।